Good morning everyone, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আমাদের ঘর দুয়ারের কী পরিস্থিতি, মিস্ত্রি কাজ করছে। আর দেখো আজ সকাল সকাল রান্না হয়ে গেছে, এখন বাজছে 9টা 10। আর আমার 8টা 15 থেকে 20-র মধ্যে রান্না হয়ে গেছে। আমি তোমাদের সঙ্গে কোনো রান্নাই শেয়ার করতে পারিনি, কারণ আমার ছেলে আজ সানডে, তাই ওর কলকাতায় আজকে মিটিং আছে, সেখানে চলে গেছে। আর দেখো মিস্ত্রি লেবার কাজ করছে, এসেই চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। কথাই বলছে ওইদিকে যে আমি কি বলবো কি না বলবো শুনতেই পাবে না তোমরা, ওই জন্য আমি কিছুই শেয়ার করতে পারলাম না। তবে রান্নাটা আমি দেখাচ্ছি কি কি রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। আর কাজ কতটা হয়েছে সেটা দেখাচ্ছি, অবশ্যই তোমরা দেখো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখো অবশ্যই চ্যানেলটা ফলো করো। তাহলে দেখাচ্ছি তোমাদের আমি আজকে কি কি রান্না করেছি। দেখো ডাল সিদ্ধ করেছি, চুনো মাছের একদম শুকনো শুকনো ঝাল করেছি, পেঁয়াজ আদা রসুন জিরে আর একটু গরম মশলা দিয়ে একদম গামাখা গামাখা শুকনো শুকনো ঝাল করেছি। আর এই দেখো ডাল করেছি পেঁয়াজের, এই দেখো, এই দেখো পেঁয়াজের ডাল, দেখাতে পাচ্ছি না, কাজ করলে হয়তো পড়েই যাবে ডালটা। এই দেখো পেঁয়াজের ডাল করেছি, দেখেছো? আর একটা ডাল আছে, টকের ডালও করেছি, সেটাও দেখাচ্ছি। দেখো টকের ডাল করেছি একদম পাতলা করে আম দিয়ে। দেখো রান্নাটা শেয়ার করতে পারলাম এই করলাম না, যেহেতু অত সকালে রান্না হয়েছে তো ওই জন্য কিছুই শেয়ার করতে পারিনি। যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি আমার বাড়ির কাজ কতটা হয়েছে। চলো তাহলে তোমাদেরকে দেখাই। উপরে একটা জানলা বসানো হয়েছে, আরও জানলা কালকে হয়তো বসানো হয়ে যাবে প্রায়, কেননা অনেকগুলো জানলা তো, উপর নিচ নিয়ে 10টা বেডরুম আছে। এবার এগুলো কাজ করতে একটু সময় লাগবে। বাইরেটা সামনের দিকটা হয়ে গেছে প্লাস্টার, কালকে থেকে পেছনে প্লাস্টার শুরু হবে। চলো তাহলে দেখাচ্ছি তোমাদেরকে। এই উপরে উঠে এলাম, এই দেখো আসলে রোদটা এত উঠে গেছে না, এই দেখো উপরে মাচা বাঁধা রয়েছে বাঁশ দিয়ে, উপরে কাজ চলছে, নিচেও চলছে, প্রায় হয়ে এসছে বাইরেটা প্লাস্টার, আর বাকি নেই বেশি। দেখো আর উপরে চলো দেখো এত সকাল সকাল কি রোদ বেড়ে গেছে দেখেছো, এত গরম মানে কি বলবো।
ওই দেখো, দেখো তাহলে পায়রা, ওই দেখো, ওই দেখো, দেখেছ? ওই দেখো পায়রাগুলো দেখেছ? দোতলায় পায়রা বসে আছে। দেখো জানলা বসানো হয়েছে একটা, আর কাল হয়তো হয়ে যাবে অনেক কটাই জানলা বসানো। তাহলে আমি এই জানলা থেকে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। এই ব্যালকনিটা কেমন বলো তো? তাহলে আমি আমার ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও। টাটা।